শীতের সময় পিঠা কে না পছন্দ করে, তো আজকে আমরা বানাতে চলেছি পুলি পিঠা, হাতে কাটা পুলি পিঠা। তো এটা কেমন বানাতে হয় সেটা আমার আপা আজকে বলে দেবে আপনাদেরকে। তো আপনারা দেখেন ফুল ভিডিওটা।
বন্ধুরা, এটা বানাতে হলে প্রথমে আটা মেরে মেখে নিতে হবে। তারপর রুটিটা বেলে তার উপরে আগে থেকে আমি নারকেল কুড়িয়ে রেখেছিলাম এবং চিনি মিশিয়ে রেখেছিলাম। তারপর ওটা রুটির উপর আলতোভাবে দিয়ে দিতে হবে এবং ভাঁজ করে হাত দিয়ে চেপে চেপে কাটার দিয়ে কেটে নিতে হবে। তাহলে আমাদের তৈরি হয়ে যাবে পুলি পিঠা। তো আমরা একইভাবে কয়েকটা পিঠা বানিয়ে নেব। তারপর এগুলোকে গরম তেলে ভাজবো। তো দেখতে পাচ্ছেন আমি একে একে চার পাঁচটা পিঠা বানিয়ে নিয়েছি। এরপর আমি তেল গরম করতে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের তেলটা গরম হয়ে গেছে। একে একে পিঠাগুলো আমি দিয়ে দিব এবং যতক্ষণ পর্যন্ত বাদামি কালার না আসে অপেক্ষা করব।
ওয়াও, কি সুন্দর দেখা যাচ্ছে। তো এটা কতক্ষণ রাখতে হবে?
অপেক্ষা করব বাদামি কালারের জন্য। বাদামি কালার হয়ে গেলে এটা উঠিয়ে রাখবো। এরপর এরপর আমাদের তৈরি হয়ে যাবে মুচমুচে হাতে কাটা পুলি পিঠা। বন্ধুরা, আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন।